বৃহস্পতিবার তোমাদের দাদাভাইয়ের ছুটির দিন। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ছোটো ছেলেকে নিয়ে আমি একটু পড়াচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই তখন ওপরের ঘরে একটু রেস্ট নিচ্ছিল, বলতে পারো ঘুমোচ্ছিল। আর এখন বিকেলবেলা দুজনের জন্য 2 কাপ চা করে নিয়ে যাচ্ছি ওপরের ঘরে, একসাথে বসে খাবো বলে।
সন্ধেবেলা চা টা খাওয়ার পরেই দেখো একটু রেডি হয়ে নিয়েছি, শুধু এখন চুলটা বাঁধবো আর তারপরেই বেরিয়ে যাবো। তোমাদের দাদাভাই তো নিচে দোকানে আছে, আর তোমাদের দাদাভাই তো অনেকক্ষণ দিয়েই বলছে যে কখন যাবে কখন যাবে। আর আসলে জানো তো আমি না রোজই ভাবি বেরোবো বেরোবো, এই ছেলেদের পড়াশোনার জন্য একদমই বেরোনো হয় না। আজকে দুই ছেলে, মানে বড় ছেলে তো পড়তে যায় রোজই, ছোটো ছেলে তো আর রোজ পড়তে যায় না। তো ছোটো ছেলের আজকে টিউশন ক্লাস আছে, ওকে ওখানে পাঠিয়ে পড়তে। এখন বাজে কটা? এখন 7:30 বাজে। এখন তোমাদের দাদা ভাইয়ের আমি একটু বেরোবো, যাবো একটু টুকিটাকি কিছু কেনাকাটা আছে। অনলাইন থেকে যতই জিনিস আনি দেখবে মানে গিয়ে না কিনলে না হয় না। আর সেটাই আজকে যাচ্ছি, দেখি কতদূর কি করতে পারি, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার এই ব্লগগুলো তোমাদের দেখতে কীরকম লাগছে কমেন্টসে কিন্তু জানিও। আর জানো তো বাড়ি থেকে একটু না বেরোলেও কিন্তু ভালো লাগে না, সারাদিন খালি সংসারের কাজকর্ম। সেই লোকনাথ বাবার মন্দিরে গেছিলাম, তারপর থেকে তো আমার কোথাও বেরোনো হয়নি। তো আজকে একটু যাচ্ছি, একটু বেরোলে ভালোও লাগে। তারপরে ছেলেরা তো 10টার সময় পড়ে আসবে, অতক্ষণ মানে এই 7:30 থেকে 10টা পর্যন্ত হচ্ছে আমার ঘোরার টাইম। জানি না কি করব, তোমাদের দাদাভাই তো এখনও নিচেই আছে, চলো যাওয়া যাক।
আমাদের এখানে বলতে পারো শীত প্রায় চলেই গেছে, তো বাইকে করে যাচ্ছি, হাওয়াটা গায়ে লাগছে, ভীষণ ভালো লাগছে। তোমাদের দাদা ভাইয়ের আমি সেটাই বলতে বলতে যাচ্ছিলাম যে হাওয়াটা পুরো গরমকালে যেরকম হাওয়াটার মতো লাগে ঠিক সেরকমটা লাগছে। তো প্রথমেই একটু শ্রীনিকেতনে গেছিলাম, নাইটি ওখানে পছন্দ হয়নি। তারপরে তনুশ্রীতে এসেছি, নাইটিও কিনেছি। তো এই দিদিটার সাথে দেখা হয়ে গেছিলো, দিদিটা আমাকে দেখেই চিনতে পেরে গেছিলো আর বলেছিল যে আমি ব্লগ করি কিনা। যাই হোক, এই দিদিটার সাথে দেখা হয়ে ভীষণ ভীষণ ভালো লেগেছে। এটা বলতে পারো তনুশ্রীতে গিয়ে একটা উপরি পাওনা, এরকম মানুষজনের সাথে দেখা হলেও বেশ ভালো লাগে যে আমাকেও না কয়েকজন এখন চিনছে। তারপরেই তো নাইটি ফাইটি কিনে চলে এসেছি আমাদের বাড়িতে, মানে বাড়ির নিচেই আমাদের শোরুম আছে, সেখানেই কিছুক্ষণ বসেছিলাম। আর ছোটো ছেলেটাও দেখো টিউশন ক্লাস থেকে চলে এসছে। দুটো কোশ্চেন নেওয়ার ছিল, সেটাই শোরুম থেকে নিয়ে নিলাম। তারপরে এই পুচকিটা ওর বাবা মায়ের সাথে এসেছিলো, তার সাথেও একটু ভিডিও নিয়ে নিলাম। তারপরে তনুশ্রীতে গিয়ে আবার কিন্তু এই নাইটিটা নিয়েছিলাম। সবটাই তোমাদের বলবো কেন আবার গেছিলাম নাইটি আনতে। আর তারপরে দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য 3টে গেঞ্জি নিয়ে নিয়েছিলাম। তো কী কী গেঞ্জি নিলাম সেটা বাড়িতে গিয়ে ভালোভাবে দেখাচ্ছি, চলো। সব মিলিয়ে ঘুরে ফিরে কেনাকাটি করে গতকাল সন্ধ্যেটা কিন্তু আমাদের ভালোই কেটেছিল।
এখন ঘড়িতে সময় বাজে ওই 10:30 10:45। আমরা তো তোমাদের দাদাভাইয়ের সাথে যে বেরিয়েছিলাম, প্রথম দাঁড়াও কোনটা দিয়ে শুরু করবো। তো প্রথমে আমরা 8:30টার সময় একবার চলে এসেছিলাম, তারপরে দোকানগুলো বন্ধ করে তারপরে আবার গেছি। তো প্রথমে তো দুটো নাইটি নেওয়া হয়েছিল, নাইটিগুলো তোমাদের আগে দেখাই, দাঁড়াও। তনুশ্রী থেকেই কিন্তু নিয়েছি, এই দেখো নাইটিগুলো।
এই একটা নাইটি নিয়েছি, বলো কীরকম হয়েছে? আমার তো ভীষণ ভালো লেগেছে। সবসময় শ্রীনিকেতনের নাইটিগুলো পরি, তো ভাবলাম একটু চেঞ্জ করে, একটু দোকানটা চেঞ্জ করি, চেঞ্জ করে পরি, তাহলে একটু অন্যরকম হবে, টেস্টটা একটু অন্যরকম হবে। তো এটা নিয়েছি, আরও নিয়েছি হচ্ছে এটা। কেমন হয়েছে এটা? ভালো হয়েছে? আর নিয়েছি এটা, এটা হচ্ছে কাফতান, এটা নিয়েছি। তো এটাও কেমন হয়েছে বলো। আর তারপরে তোমাদের দাদাভাইকে আমি এসে বলেছি যে আমার একটা নাইটি ভীষণ পছন্দ হয়েছে, সেটা আমি আনিনি। তো তোমাদের দাদাভাই জানো তো দোকান বন্ধ করার পরে আবার আমাকে জোর করে টানতে টানতে নিয়ে গেছে যে ওই নাইটিটা নাকি আমাকে কিনতেই হবে। তারপরে আবার 10টার সময় গিয়ে এই নাইটিটা এনেছি। তো কেন আনিনি তারও একটা কারণ আছে। তো এই নাইটিগুলো 900 টাকা সামথিং ওরকম নিয়েছে, আর এটা আমার প্রথমে পছন্দ হয়েছিল, কিন্তু এটা 1800 টাকা দাম চেয়েছে। তো আমি ভাবলাম বাড়িতে পরার জিনিস 1800 টাকা দিয়ে নিয়ে কী বা হবে। তখন দাদাভাই বললো যখন 10,000 12,000 দিয়ে শাড়ি পরো তখন তো সেটা 2 ঘন্টা পরো পরে খুলে ফেলো, তাহলে এটা নিতে কী অসুবিধা হচ্ছে? তো এটা তো সবসময় পরবে। তো কেমন হয়েছে এটা জানিও, এটা শার্টিনের মধ্যে আছে, আর কাপড়গুলো না মেটেরিয়ালসগুলো ভীষণ সফট। শার্টিনটা তো শার্টিনের মতোই, কিন্তু এই মেটেরিয়ালসগুলো ভীষণ সফট। আর কালারগুলো কেমন হয়েছে সবকটাই বলো। আর তখন আমি আবার তোমাদের দাদাভাইকে বললাম তো আমি নাইটি কিনতে যেতে পারি, তো তোমারও কিন্তু কিছু কিনতে হবে। তো তোমাদের দাদাভাইয়ের জন্য এই তিনটে গেঞ্জি, ফুল স্লিভ গেঞ্জি তিনটে, এই একটা দাঁড়াও খুলে দেখাচ্ছি, এই একটা এনেছি তোমাদের দাদাভাইয়ের জন্য গেঞ্জি, রেডিমেড সেন্টার থেকে এনেছি এই একটা, আর এটা একটা এনেছি, আর একটা এনেছি ব্লু কালারের, আর একটা এনেছি এইটা ব্লু কালারের। তো এই গেঞ্জিগুলো কীরকম হয়েছে কমেন্টস করে জানিও। আর আছে টুকিটাকি জিনিস, ছেলের জন্য কিছু টুকিটাকি জিনিস কিনেছি ছেলেদের জন্য, সেগুলো দেখানোর মতো কিছু নেই। তো এই তো ছিল, আমারও একটা লেগিংস কেনার ছিল, সেটাও কিনেছি। তো যাই হোক, এই তো ভিডিওটা আর বড় করছি না। ভিডিওটা কেমন লাগলো এই শপিং ব্লগটা জানিও কমেন্টস করে। যদি ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক করো, পারলে শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে পরে কোনো একটা ব্লগের সাথে।